অনেকদিন ধরে আমাকে দেখছেন, প্রায় জানুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে আমি কিন্তু কোনো চ্যানেলে আর যাচ্ছি না তৃণমূলের মুখপাত্র হিসাবে। কারণ আমি লিখিত দিয়ে দিয়েছি যে আমি আর থাকতে পারছি না, তার নানা রকম কারণ আছে এবং এই সাংবাদিক সম্মেলন করার পিছনে যেটা কারণ, তবুও অনেকে আমার কাছে আসছেন, আপনাদের মতো চ্যানেল বা পোর্টাল চ্যানেল তারা আসছেন, তারা এসে আমাকে প্রশ্ন করছেন, তারপরে যেই চ্যানেলে যাচ্ছেন তখন তারা গিয়ে সেটাকে বলছেন যে তৃণমূলের মুখপাত্র এই বলেছেন, কিন্তু প্রকৃতপক্ষে আমি জানুয়ারি মাসেই বলে দিয়েছি যে আমি আর এর মধ্যে থাকতে পারছি না, আমার নানা রকম সমস্যা আছে, সেই সমস্যার জন্যে আমি আর থাকতে পারছি না। কারণ সংখ্যালঘুদের তরফ থেকে ভীষণ চাপ আমার উপর এসে পড়ছে। কারণ প্রথমত বলি যে আমি একজন শিক্ষক, আমার কাছে হিন্দু মুসলিম জাত ফাতের কিছু নেই, আমি সবার উপরেই, কিন্তু নাম আমার কামাল হোসেন। আর সেই জন্যেই বহু সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, বিশেষ করে মাদ্রাসা সার্ভিস পরীক্ষা যারা দিচ্ছে, তারা বহু বিস্ফোরক মন্তব্য করছে এবং সেগুলো আমার কাছে আসছে। আমাকে তারা বলছেন যে আপনি যখন আছেন তাহলে আপনি প্রতিবাদ করছেন না কেন, আপনি কি ধরনের মানুষ, কি ধরনের শিক্ষক, কি ধরনের সংখ্যালঘু, মুসলমানদের জন্য আপনি কি কিছু ভাবছেন না? যে এরম বারবারই দেখা যাচ্ছে আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে যারা আছে তাদের উপরে মানসিক টর্চার শুরু হচ্ছে যে আমি কি করব, আমার তো করার কিছু নেই, আমি কি করব। আমি বারবারই এটা বলেছি, লিখিত দিয়েছি যে মাদ্রাসা সার্ভিস কমিশন নিয়ে যা হয়েছে সেটা ঠিক হয়নি, সেখানে যে সিলেবাস করা হয়েছে সেটা ঠিক হয়নি, সেখানে যা অঙ্ক টেটে এনসিটি নিয়ম অনুযায়ী টেটে অঙ্ক 30 নম্বর থাকবে, কিন্তু অদ্ভুতভাবে এই মাদ্রাসা টেটে অঙ্ক তুলে দিয়ে আরবি দেওয়া হয়েছে। তার মানে চারদিকে মানুষ বুঝতে পারছে যে মাদ্রাসাগুলোতে কি অঙ্ক এরা শেখে না, জানি না কেন করেছেন, কেন করেছেন। যদিও একটা সংখ্যালঘু সংস্থা, বিচারপতি ইউআর ললিত রায় দিয়েছেন সংখ্যালঘু সংস্থা, সে নিজের ইচ্ছা মতো করতে পারেন, তাহলে কেন এখানে এনসিটি নিয়মটা ফলো করতে বলছেন? আরেকটা কথা একটু বলছি, যেটা সবাই মিলে আমাকে যেটা বলছেন যে আমি যেটা বলছি বারবারই তারা শুনছেই না, তার মানে আমি সংখ্যালঘু, তাই আমাকে এত অবজ্ঞা, আমাকে এত অবহেলা, কেন আমার কথা শোনা হচ্ছে না? আমি তো বারবারই বলছি মাদ্রাসা সার্ভিস নিয়ে এই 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 জিনিসগুলো ঘটছে, যেখানে সারা ভারতবর্ষের কোথাও কোনো
অনেকটা পরে তিনার বিবেকে দংশন হয়েছে, অনেক আগে দংশন হওয়া দরকার ছিল। কামাল সাহেব এতদিন পরে যে বুঝতে পারছে তৃণমূল কংগ্রেসের ভিতরে কি আছে আর প্রকাশ্যে কি আছে সেটা বুঝতে পারছে, ঠিক হাতির দাঁতের মতো। তৃণমূল কংগ্রেস যেটা দেখায় সেটা নয়, ভিতরে কি আছে সেটা বুঝতেই পারছে কামাল হোসেন সাহেব। কারণ আমরা দেখেছিলাম ইতিপূর্বে অ্যাসেম্বলি হাউসের মধ্যে ডক্টর হুমায়ুন কবির সাহেব একটা প্রশ্ন করেছিলেন যে সংখ্যালঘু মহিলাদের 500-র পরিবর্তে 1000 টাকা লক্ষ্মী ভান্ডার দেওয়া যায় না। তারপরে পরেই তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতাদের দ্বারা যেভাবে অবাঞ্ছিত মন্তব্য শিকার হতে হয়েছিলেন, তার কিছুদিনের মধ্যেই তাকে তার নামে একটা কেস হয়ে গেল, এফআইআর হলো তার এগেনস্টে শুনলাম, আবার শুনলাম তার সিওডি পর্যন্ত তুলে নিয়েছিল, একটা কোশ্চেন করেছিল, একটা প্রস্তাব রেখেছিল সংখ্যালঘু মহিলাদেরকে এম্পাওয়ার করার জন্য, তার ভাষায় 500-র পরিবর্তে 1000 টাকা দেওয়ার জন্য। সেক্ষেত্রে যে বিচারিত রাজ্য সরকার করেছে, কামাল হোসেন সাহেব তখন বুঝতে পারেননি। রাজ্য সরকার এখন যে ক্ষমতায় আছে, 2011 সালের আগে সাচার কমিটির সুপারিশ বা রিপোর্টটাকে বড় বড় আকারে দেখাতো বিভিন্ন মিটিং মিছিলে গিয়ে যে সংখ্যালঘুরা আমাদেরকে ভোট দাও, আমরা তোমাদেরকে এই সাচার কমিটির যে সুপারিশগুলো আছে বাস্তবায়ন করব, ওয়াকাফ প্রপার্টি উদ্ধার করে দেবো, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে তোমাদের বিশাল ডেভেলপ হয়ে যাবে। আজকে প্রায় 12 থেকে 13.5 বছর সরকারটা চলছে, সংখ্যালঘু সমাজ কি উপকৃত হচ্ছে? না নতুন শিক্ষা প্রতিষ্ঠান সে অর্থে পেয়েছে, না কর্মসংস্থান ঠিকঠাক হয়েছে। সরকারি চাকরিতে 4% ছিল, এখন বিলো 1% নেমেছে। সমস্ত ক্ষেত্রে সংখ্যালঘুরা বঞ্চিত আছে। তবে একটার সাথে বলবো, শুধুমাত্র এই রাজ্যে সংখ্যালঘুরা বঞ্চিত আছে এ ধরনের ব্যাপার নয়, সংখ্যাগুরু থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষেরাই বঞ্চিত আছে এই সরকারের আমলে।